হ্যালো, আসসালামু আলাইকুম, হাবিবা মোবাইল সলিউশন চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা একটা নতুন টিউটোরিয়াল নিয়ে হাজির হয়েছি। সেটা হলো কীভাবে আপনারা অনলাইনে বা বিকাশের মাধ্যমে পল্লী বিদ্যুৎ দিবেন। কারণ বিকাশ নিয়ে আসছে আপনাদের জন্য যে পল্লী বিদ্যুৎ পল্লী বিদ্যুৎ বিল দেওয়ার জন্য একটা সিস্টেম চালু করে নিয়ে আসছে, সেটাই আমি আপনাদের স্টেপ স্টেপে দেখাবো। অ্যাট ফার্স্ট আপনি আপনার মোবাইল ডায়াল পেরে যাবেন, ডায়াল পেলে star two four seven hash, এটা ডায়াল, এই এটা তুলে এটা ডায়াল করবেন। কল দিয়ে আমরা একটু ওয়েট করেন, আসছে। তো এই যে আসছে দেখছেন, পাঁচ নম্বর মেনুটা হলো পে বিল। পাঁচ নম্বরে যাবো আমরা। তো রিপ্লে চাপ দিয়ে ফাইভ উঠাই, ফাইভ, এই যে দেখেন আসছে হলো বিল পে ইলেকট্রিসিটি। হ্যাঁ, এক নম্বরে আমরা যদি নতুন হই তাহলে আমরা এক নম্বরে যাব। এক নম্বরে যেয়ে এক নম্বরে দিয়ে রিপ্লে চাপ দিব। এই যে দেখেন এক নম্বর আছে পল্লী বিদ্যুৎ, দুই নম্বরে নেসকো, তারপরে ডেসকো। ডেসকোর প্রিপেড মিটারের বিলও আপনারা দিতে পারবেন এটার মাধ্যমে। তো আমি আজকে দেখাবো হলো পল্লী বিদ্যুৎ। তো আমরা যেহেতু পল্লী বিদ্যুৎ এক নম্বরে, তার রিপ্লে চাপ দিয়ে আমরা এক উঠাই, এক, হ্যাঁ, এবং এক নম্বরে হলো আপনি বিল চেক করতে পারবেন পল্লী বিদ্যুতে। তাহলে এক নম্বরে যদি আমরা বিল চেক দিয়ে দিই তাহলে এই দেখেন কীভাবে চেক করবেন, এক চাপ দিয়ে রিপ্লে, হ্যাঁ, এই যে input bill account number, input account number, bill account number, মানে এসি দিয়ে এলো অ্যাকাউন্ট নাম্বার। তো আমরা যদি বিল চেক করতে চাই তাহলে এক নম্বর চাপ দিয়েই এক আবার, হ্যাঁ, এখানে রিপ্লে চাপ দিয়ে আপনি আপনার কাস্টমার যে বিল অ্যাকাউন্ট নাম্বার আছে সেটা টাইপ করবেন। তো আমরা এবার দেখাচ্ছি হলো আপনাকে কীভাবে বিল পে করবেন আপনি। হ্যাঁ, তাহলে পাঁচ নম্বরে যাবো আমরা আবার, এক নম্বরে ইলেকট্রিসিটি, এক নম্বরে পল্লী বিদ্যুৎ, হ্যাঁ, দুই নম্বরে যাবো আমরা। এক নম্বর হলো চেক করার জন্য, দুই নম্বরে বিল পে করার জন্য। তো দুই নম্বরে আমরা রিপ্লে টু দিই, হ্যাঁ, এখানে এলো ইনপুট বিল অ্যাকাউন্ট নাম্বার, ঠিক আছে, এক নম্বর চাপ দিয়ে আমরা ইনপুট দিব। আর আর ভবিষ্যতে যেন এইভাবে না আসতে হয় সেই জন্য আপনাকে কী করতে হবে, দুই নম্বরে যেয়ে সেভ অ্যাকাউন্ট নাম্বার, অ্যাকাউন্ট নাম্বারটা সেভ করে রাখলে আপনি খালি পে বিল দিলেই হবে, বুঝতে পারছেন? তো এক দুই নম্বরে সেভ করার প্রসিডিউরটা দেখাচ্ছি, আপনারা দুই নম্বরে যাবেন। তো আমরা বিল কীভাবে পে করবেন সেটা দেখাচ্ছি। পাঁচ নম্বরে যাবেন আবার, এক নম্বর ইলেকট্রিসিটি বিল পে, এক নম্বর palli bidyut pay বিল, দুই নম্বর ইনপুট বিল নাম্বার, এক নম্বরে যাই আমরা। হ্যাঁ, এখানে রিপ্লে চাপ দিয়ে এখানে রিপ্লে চাপ দিয়ে আপনি আপনার নাম্বার দিবেন, ঠিক আছে, কত টাকা অ্যামাউন্ট নাম্বারটা দিবেন, পিন নাম্বার দিয়ে সেন্ড করবেন, তাহলে আপনার বিল পে হয়ে যাবে আপনার পল্লী বিদ্যুতের। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন ক্লিক করতে ভুলবেন না। নতুন নতুন আপডেট পেতে অবশ্যই বেল বাটন ক্লিক করবেন। Thank you.